জীবনও আমার নামের সাথে কোনো উপাধি কেউ লাগাবেন না, কোন অনুরোধ থাকলো। সেরে বলবেন এখন নাসির রস করবে, একটু করলেও যথেষ্ট। মৌলানা টলানো কর দরকার নেই। কি দরকার আছে? কি হয়েছে মৌলানার? কি হয়েছে? কিচ্ছু হতে পারি নাই। একেবারে দেশে ফাঁকা করে ফেলে, দুইটা করবো ওটা করবো, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, খা রাস্তাঘাটে খাল বানায় দেবো। এত ফাও কথা করার দরকার নেই। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আমার এই ক্লাস দিক, আপনাদেরকে ক্লাস দিক, কথাগুলো শুনে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। সবচেয়ে বড় ইবাদত কি? আমরা এখান থেকে সবচেয়ে বড় ইবাদতটা নিয়ে যাব, রাজি আছি না ইনশাআল্লাহ? সবচেয়ে বড় ইবাদত, একেবারে বিশ্ব সেরা সবচেয়ে বড় ইবাদত নিয়ে সবচেয়ে বড় আবেদ হয়ে যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দিক তাকান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। খেয়াল করতেছেন? চাটা দেবেন তো ইনশাআল্লাহ জায়গা মতো। বাদামে চাটলে কিন্তু বাসায় চাটা হয়ে যাবে, এদিক খেয়াল। আল্লাহ পাক বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। একটু কাল আল্লাহু আকবার। আমার সুর নাই, আমি একটা গজলও ইনশাআল্লাহ গাতে পারবো না, কারণ বুখারী শরীফ পড়াই ওর মধ্যে গজল নাই, কোরআন শরীফ পড়াই পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তাফসীর পড়ি পড়াই তার মধ্যে গজল নাই, তিরমিজি মুসলিম আবু দাউদ সব হাদিসের কিতাব পড়াই কোনো জায়গায় গজল নাই, সাহাবাই কেরাম ওয়াজ করছে গজল গাই নেই, আবু হানিফা শাফি আহমদ মালিক বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজাহ তিরমিজি ওয়ালা, এরপরে মঈনুদ্দিন চিশতি নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি আল্লামা রশিদ রশিদ আহমদ গাঙ্গুহি আনোয়ার শাহ কাশ্মীরি হুসাইন আহমদ মাদানী, যত বুজুর্গানে দিন দেখছি কেউ গজের মধ্যে গান গাই নাই, সাইদি সাহেবের বয়ানের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, সরমনের সাহেবের ওয়াজের মধ্যে গজল পাই নাই, গান পাই নাই, কোনো জায়গা পাই নাই, বিদ্যা শিখি নেই, মুখস্থ করি নেই, শিখছি কোরআন আর হাদিস, তার সাথে মিলিয়ে বাস্তবকে মিলিয়ে কিছু কথা বলার চেষ্টা করি। সুরও নাই, তালও নাই, সুরও নাই, নূরও নাই। আপনারা বিরক্ত হবেন? বুঝবেন তো ইনশাআল্লাহ? নিয়ে যার নিয়ত আছে। আল্লাহ পাক আমি শুরুতে অল্পের মধ্যে বলে ফেলাইছি, পাঁচটা জিনিস বানাইছে আল্লাহ হাত দিয়ে। কয়টা? যার উপরে যার মেহনত যত বেশি তার প্রতি তার দরদও তত বেশি, ঠিক না? সন্তান জন্ম দিতে বাপের চাইতে মায়ের পরিশ্রম কম না বেশি? মায়ের পরিশ্রম বেশি না? বাপের কি বা পরিশ্রম যেটা হবার হয়ে গেছে, বাকি সম্পূর্ণ পরিশ্রম তো মায়েরই। নয় দশ মাস পেটে রাখা, খাইতে পারে না, শুইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুম করতে পারে না, কত ঝামেলা। সর্বোপরি কষ্ট, ডেলিভারি যন্ত্রণা, হাজারো মা বাচ্চা ডেলিভারির সময় মারা যাচ্ছে। জীবনে কত বড় পরিশ্রম করলে যে মানুষ পরিশ্রমের ভিতর দিয়ে মারা যায়। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে, একজন পুরুষ যদি পঞ্চাশ বছর পর্যন্ত জীবনে শ্রেষ্ঠ পরিশ্রম একটানা করে, তার এই পঞ্চাশ বছরের পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে, একজন প্রথম মা তার প্রথম সন্তানকে নর্মাল ডেলিভারি দিতে তার চাইতে বেশি পরিশ্রম হয়।
যার কারণে সন্তানের প্রতি মায়ের দরদও বেশি, বাপের চাইতে বাপ মায়ের পরিশ্রম বেশি, কষ্ট বেশি, এজন্য সন্তানের প্রতি দরদও বেশি।
যার কারণে সন্তানের প্রতি মায়ের দরদও বেশি, বাপের চাইতে বাপ মায়ের পরিশ্রম বেশি, কষ্ট বেশি, এজন্য সন্তানের প্রতি দরদও বেশি।
আপনারও নিজের করা জিনিসের প্রতি যে দরদ, অন্যের করে দেওয়া জিনিসের প্রতি সে দরদ হবে না।
আপনারও নিজের করা জিনিসের প্রতি যে দরদ, অন্যের করে দেওয়া জিনিসের প্রতি সে দরদ হবে না।
দেখি এক যুবক বসে বসে একজোড়া সিরা স্যান্ডেল, দামি একটা শাল, শাল চেনেন তো?
দেখি এক যুবক বসে বসে এক জোড়া ছেঁড়া স্যান্ডেল, দামি একটা শাল, শাল চেনেন তো?
দুই হাজার পঁচিশ সাল কাশ্মীরি শাল,
দুই হাজার পঁচিশ সাল কাশ্মীরি শাল,
বারো হাজার টাকা দামের শাল।
বারো হাজার টাকা দামের শাল।
এই শালের কেনি দিয়ে স্যান্ডেল পরিষ্কার করতেছে, ডেলি ডেলি স্যান্ডেল।
এই শালের কেনি দিয়ে স্যান্ডেল পরিষ্কার করতেছে।
স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে?
স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে?
ওরে মুসির দোকানি নিয়ে পাল্টাতি পাল্টাতি ওর মূল ফ্রেমে কিচ্ছু নাই, ওই জোড়াতালি দিয়ে স্যান্ডেল হয়ে গেছে।
ওরে মুসির দোকানে নিয়ে পাল্টাতি পাল্টাতি মূল ফ্রেমে কিচ্ছু নাই, ওই জোড়া তালি দিয়ে স্যান্ডেল হয়ে গেছে।
সেই স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে বারো হাজার টাকা দামে শালের কেনি দিয়ে।
সেই স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে বারো হাজার টাকা দামের শালের কেনি দিয়ে।
জিজ্ঞেস করলাম, এই যুবক, এমন ছেঁড়া স্যান্ডেল, এই দামি শাল দিয়ে মুছিস, ঘটনা কি?
এই যুবক, স্যান্ডেল এই দামি শাল দিয়ে মুসির ঘটনা কি?
শাল কার আর স্যান্ডেল কার?
শাল কার স্যান্ডেল কার?
কয় স্যান্ডেল জোড়া আমি তিন বছর আগে কিনছি, ভ্যান চালাইয়া গায়ের রক্ত পানি করা ঘাম জড়ানি টাকা দিয়া, আর শালটাই গত বছর আমার শ্বশুর দেশে।
স্যান্ডেল জোড়া আমি তিন বছর আগে ভ্যান চালাইয়া গায়ের রক্ত পানি করা ঘাম জড়ানি টাকা দিয়া, শালটাই গত বছর আমার শ্বশুর দেশে।
শাল দেশে কিটা?
শাল দেশে কিটা?
শ্বশুর। ও কিন্তু তোর পয়সা লাগে নাই।
শ্বশুর। পয়সা লাগে নাই।
আর স্যান্ডেল কিন্তু নিজের রক্ত পানি করা টাকা দিয়ে কিনছে, যার কারণে স্যান্ডেলের প্রতি এমন মায়া।
আর স্যান্ডেল কিনতে নিজের রক্ত পানি করা টাকা দিয়ে কিনছে, যার কারণে স্যান্ডেলের প্রতি এমন মায়া।
শ্বশুরের দেওয়া বারো হাজার টাকা দামের শালের কেনি দিয়ে স্যান্ডেল মোছে।
শ্বশুরের দেওয়া বারো হাজার টাকা দামের শালের স্যান্ডেল
ওই শাল যদি ও নিজের টাকা দিয়ে কিনতো, স্যান্ডেল মোছা তো দূরের কথা, গায়েও দিত না, আতর মাহাইয়া ট্রাঙ্গের মধ্যে থুয়ে দিত।
নিজের টাকা দিয়ে কিন্তু স্যান্ডেল মুছা তো দূরের কথা, গায়েও দিত না, মাহাইয়া ট্রাকের মধ্যে ধুয়ে দিত।
বছরে একবার রোদি বেরোইয়া টানাইতো, তার ওই সিয়া জায়গা যে দাঁড়াতো, শাল গায়ে দেওয়া যাবে না, ওর শালে শালে ছায় দাঁড়াই, এর বেশি আর শালরে ব্যবহার করতে হবে।
বছরে একবার রোদি বেরোইয়া দাঁড়াতো, গায়ে দিয়া যাবে ছায় দাঁড়ায়, ব্যবহার করতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টি করেছি আমি কোন শব্দ দিয়া, আর এই পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া।
বলেন, যাহা কিছু সব সৃষ্টি করেছি আমি কোন শব্দ দিয়া, আর এই পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া।
তার মধ্যে বাকি চারটের চাইতে মানুষের উপরে আমার দরদ বেশি।
তার মধ্যে বাকি চারটের চাইতে মানুষের উপরে আমার দরদ বেশি।
আমার আরশও জান্নাতে যাবে না, আমার কলম জান্নাতে যাবে না, তৌরাত কিতাব জান্নাতে দেওয়া হবে না।
আমার আরশও জান্নাতে যাবে না, আমার কলম জান্নাতে যাবে না, তৌরাত কিতাব হবে না।
আরে জান্নাতে আদম তো আলাদা একটা জান্নাতি, ও জান্নাত নিজে কোনো স্বাদ উপ স্বাদ উপভোগ করবে না, একমাত্র মানব জাতি জান্নাত উপভোগ করবে।
আরে জান্নাতে আদম তো আলাদা একটা জান্নাতি, ও জান্নাত নিজে কোনো স্বাদ স্বাদ উপভোগ করবে না, একমাত্র মানব জাতি জান্নাত উপভোগ করবে।
ফেরেশতারা জান্নাতে যাবে না, ফেরেশতারা জান্নাতে যাবে না, জিন আর ইনসান দুইটা জাতি জান্নাতে আর জাহান্নামে যাবে।
ফেরেশতারা জান্নাতে যাবে না, ফেরেশতারা জান্নাতে যাবে না, জিন আর ইনসান দুইটা জাতি জান্নাতে জাহান্নামে যাবে।
কথা বলি ঠিক কি ঠিক না?
কথা বলি না?
এই জন্য মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানাইছে বড় দরদ কইরা।
এই জন্য মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বানাইছে বড় দরদ কইরা।
এই মানুষকে জাহান্নামে যাইতে দেখলে আল্লাহর খারাপ লাগবে।
এই মানুষকে জাহান্নামে যাইতে দেখলে আল্লাহর খারাপ লাগবে।
মানুষ জাহান্নামে আল্লাহই দেবেন, কিন্তু মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানান নাই।
মানুষ জাহান্নামে আল্লাহই দেবেন, কিন্তু মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ বানান নাই।
যদি জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন, সর্বপ্রথম মানুষ আদমকে বানাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে রাখতেন।
যদি জাহান্নামে দেওয়ার জন্য বানাইতেন, সর্বপ্রথম মানুষ আদমকে বানাইয়া আল্লাহ জাহান্নামের মধ্যে রাখতেন।
আদম আলাইহিস সালামকে বানাইয়া দুনিয়ায় আসার আগে কোথায় রেখেছিলেন?
আদম আলাইহিস সালামকে বানাইয়া দুনিয়ায় আসার আগে কোথায় রেখেছিলেন?
জানা আছে কোথায়?
জানা কোথায়?
জান্নাতে রেখেছিলেন।
জান্নাতে রেখেছিলেন।
যদি জাহান্নামের জন্য বানাইতেন তাহলে ছয় মাস জান্নাতে রাখতেন, ছয় মাস জাহান্নামে রাখতেন, দুই জায়গা ঘুরাই টুরাই তারপরে দুনিয়ায় পাঠাইতেন।
জাহান্নামের জন্য বানাইতেন, ছয় মাস জান্নাতে রাখতেন, ছয় মাস জাহান্নামে রাখতেন, দুই জায়গা ঘুরাই টুরাই তারপরে দুনিয়ায় পাঠাইতেন।
আদম নবীকে আল্লাহ জাহান্নামের ভিতরে এক সেকেন্ডও রাখেন নাই।
আদম নবীকে আল্লাহ জাহান্নামের ভিতরে এক রাখেন নাই।
প্রমাণ হলো মানুষকে বানাইছে আল্লাহ জান্নাতের জন্য।
প্রমাণ হলো মানুষকে বানাইছে আল্লাহ জান্নাতের জন্য।
ও দোস্ত বন্ধু, এই জন্য আল্লাহ পাক মানুষকে বাঁচানোর জন্য, জান্নাতে দেওয়ার জন্য হাজারো পথ তৈরি করে রেখেছেন।
ও দোস্ত বন্ধু, এই জন্য আল্লাহ পাক মানুষকে বাঁচানোর জন্য, জান্নাতে দেওয়ার জন্য হাজারো পথ তৈরি করে রেখেছেন।
আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু
ও বান্দা, তুমি আমাকে পাইতে হলে তোমার জন্য রাস্তা দরকার। এই রাস্তা আমি হাজার হাজার রাস্তা তৈরি করে রেখেছি, তুমি যে কোনো রাস্তায় বৈধ পথে চেষ্টা করলে আমাকে পাইয়া যাইবা, যাতে তুমি কোনো না কোনো ভাবে জান্নাতে যাইতে পারো। তুমি দুনিয়ায়, তোমার দুনিয়ায় যাওয়ার সূচনা তোমরা জানো, শয়তান ইবলিস ধোঁকা দিয়ে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিয়েছে। দুনিয়ায় যাওয়ার পরে আবার তোমাদেরকে জান্নাতে আসতে দেবে না, এজন্য সে প্রতিজ্ঞা করে গেছে, সে আমার কাছে বলে গেছে, সুম্মালা উগবিয়ান্নাহুম আজমাইন, সমস্ত মানুষকে মানুষকে আমি ধ্বংস করব, সবাই আমি ধোঁকা দেব, ধোঁকা দিয়ে জাহান্নামে পৌঁছাইয়া দেব। যত গুনার কাজ সমস্ত গুনার কাজ আবিষ্কার করবে শয়তান, আর যত নেকের কাজ সব নেকের কাজের পরামর্শ দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমানদার, যারা মুমিন, তারা আল্লাহর বন্ধু। একটু বলেন আলহামদুলিল্লাহ। যারা ঈমানদার, যারা মুমিন, তারা কার বন্ধু? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু, আর তারা আল্লাহর বন্ধু। আল্লাহ যার বন্ধু, আল্লাহ তারে কি কি কাজ করেন, কি খেদমত করেন? আল্লাহ পাক বলেন, আমি যাদের বন্ধু, আমার বন্ধু যারা, আমার বন্ধুদেরকে আমি অন্ধকারের থেকে আলোর দিকে নেই। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, বেঈমান, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, তাদের দোস্ত হলো আউলিয়াহুমুত তাগুত, তাদের দোস্ত হলো শয়তান। আর শয়তানের কাজ কি? ইউখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, সে মানুষদেরকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। কথা বোঝেন, খেয়াল করেন, মানুষকে আলোর থেকে অন্ধকারের দিকে নেয়। যত গুনার কাজ আছে, বিশেষ করে বড় বড় গুনাহ, এগুলো কি আলোতে করা যায় না অন্ধকারে করতে হয়? বোঝেন নাই? মদ কি ওপেনে খায়? মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল ওপেনে খায় না গোপনে খায়? অন্ধকারে খায়। চুরি কি দিনের বেলা করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। ডাকাতি দিনে বেশি করে না রাত্রে করে? রাতের অন্ধকারে করে। জিনা ব্যভিচার কি খোলা জায়গা করে না গোপনে অন্ধকার জায়গা করে? অন্ধকার জায়গা করে। সুদিয়া কারবার কি ওপেনে খোলামেলা করে না গোপন জায়গা যেয়ে করে? গোপন জায়গা অন্ধকারে করে। ঘুষের টাকা লেনদেন কি খোলামেলা করে নাকি গোপনে করে? গোপনে করে। যত বড় গুনার কাজ সব গোপনে করে, অন্ধকারে করে। শয়তান মানুষকে আলোর দিকে অন্ধকারের দিকে নেয়, ঠিক কিনা? আর মুসলমানের যত বড় বড় ইবাদত, এগুলো গোপনে না ওপেনে?
অন্ধকারে না আলোতে?
আলোতে।
ঈদের নামাজ কি ঘরের ভিতরে গোপনে পড়ি না খোলা মাঠে?
খোলা মাঠে,
জুমার নামাজ গোপনে ঘরের মধ্যে না খোলা মসজিদে?
মসজিদে, মসজিদে, খোলা মাঠে, খোলা মাঠ, খোলা মাঠ, খোলা মাঠ, খোলা মাঠ, খোলা মাঠ, খোলা জায়গায় দাঁড়িয়ে খোলা অবস্থায়, অবস্থায়, খোলা মেলা,
খোলা মসজিদে। ইজতেমা খোলা মাঠে, চরমোনাইর ময়দান খোলা মাঠ, শর্ষিনের মাঠ খোলা মাঠ, ওয়াজের মাঠ খোলা মাঠ, ঈদগাহ খোলা মাঠ, জানাজার নামাজ খোলা মাঠ, টুপি পরি খোলা জায়গায়, দাড়ি রাখি খোলা অবস্থায়, জুব্ব পরি খোলা অবস্থায়, কোরআন তিলাওয়াত করি খোলা মেলা, তবলিগের কাজ করি খোলা মেলা, ওয়াজ নসিহত করি খোলা মেলা, সব ইবাদত বড় বড় কাজগুলো খোলা মেলা করা যায়, ঠিক কি ঠিক না?
ঠিক না?
বান্দাদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে আনে আল্লাহ তাআলা।
বান্দাদেরকে অন্ধকারের থেকে আলোর দিকে আনে আল্লাহ তাআলা।
তো শয়তানের কাজ হলো গুনার কাজ আবিষ্কার করা।
শয়তানের কাজ হলো গুনার কাজ আবিষ্কার করা।
ও দুনিয়ায় আইসেই গুনার কাজ আবিষ্কার করে ফেলাইছে, দুই ভাগ করে দিতেছে, কি সুন্দর নিউ নিউ গুনাহ আবিষ্কার করতেছে, নতুন নতুন।
দুনিয়ায় আইসেই গুনার কাজ আবিষ্কার করে ফেলেছে, দুই ভাগ করে দিয়েছে, কি সুন্দর নিউ নিউ গুনাহ আবিষ্কার করতেছে নতুন নতুন।
ওরে তো আল্লাহ এক গাদি এলেম দিছে, ওর এলেমের অভাব নাই, নতুন নতুন গুনাহ আবিষ্কার করে।
তো আল্লাহ এক গাদি এলেম দিয়েছে, এলেমের অভাব নাই, নতুন নতুন গুনাহ আবিষ্কার করে।
আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখের পান্তা ইলিশ শুনি নাই, মুরব্বীরা শুনছেন নাকি আমি জানি না।
আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখের পান্তা ইলিশ শুনি নাই, মুরব্বীরা শুনছেন নাকি আমি জানি না।
এই কয় বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে।
বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে।
পয়লা বৈশাখে সকালবেলা বা ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ এ খাতি পারলি আগামী এক বছর একটা উমরার সওয়াব পাওয়া যায়।
পয়লা বৈশাখে ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ খাতি পারলি আগামী এক বছর একটা সওয়াব পাওয়া যায়।
জুতোর বাড়িতে সল খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, পান্তা খাওয়াই ছাড়িয়ে দেবে।
খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, খাওয়াই ছাড়িয়ে দেবে।
কথা কন,
কথা বল,
গরুতেও পান্তা ভাত খাতি চায় না।
পান্তা ভাত খেতে চায় না।
আমার বাড়ি গরু আছে, গরুরও পান্তা ভাত দিয়ে হয় মাঝে মাঝে, যদি ভাত একটু পচা হয়ে যায় এক চুমু খাইয়ে গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়ে, কাকি অ্যান্টাসিড আছে নাকি?
বাড়ি গরু আছে, পচা হয়ে যায়, এক সময় খাইয়ে গ্যাস গ্যাস করে আছে নাকি?
গরুতেও ভান্তা ভাত খায় না, ফকিরিও ভান্তা ভাত খায় না।
গরুতেও পান্তা ভাত খায় না, ফকিরিও পান্তা ভাত খায় না।
কতক্ষণ আগে ফকিররা ভান্তা বানি চেয়ে খাইতে, এখন ফকিরিও ভান্তা খায় না।
কথা বল, পান্তা ফকিরিও পান্তা খায় না।
আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি ভান্তা না, নর্মাল চাউলও খায় না।
আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি পান্তা না, চাউলও খায় না।
এ বুড়ো এক ফকির গ্রাম ভরে কালেকশন করিয়ে দেখ যে দোকানে চাউল বিক্রি করে ফেলে।
এ বুড়ো এক গ্রাম ভরে কালেকশন করিয়ে দোকানে চাউল বিক্রি করে ফেলে।
আমি একদিন ধরছি, চাচা বিক্রি করো তো খাওয়ার জন্য, তা বেঁচে ফেলো কে?
আমি একদিন ধরছি, চাচা বিক্রি করো তো খাওয়ার জন্য বেঁচে ফেলো কেন?
কা বাবা এই বারো ভেজালি চাল খাওয়া যায় না।
বাবা এই বারো খাওয়া যায়
তুমি কি খাও?
কি খাও?
আমি পাইজাম মিনিকাটি এগুলো ছাড়া খাতে পারি না।
পাইজাম দিবে।
আর পয়লা বৈশাখে দেশের শীর্ষস্থানীয় মানুষ সহ বটমূলে যাবে, এ পার্কে যাবে, ও পার্কে যাবে, পহেলা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার করছে আল্লাহ না শয়তান?
পয়লা বৈশাখে দেশের সহ যাবে, যাবে, পয়লা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার শয়তান,
একটু বলেন, আল্লাহ না শয়তান?
শয়তান।
আজকে ফেব্রুয়ারির কয় তারিখ গেল?
আজকে ফেব্রুয়ারি গেল এক, কালকে দুই,
এক, কালকে দুই। যুবকরা কদি চোদ্দ তারিখ কবে?
কবে?
চালাক হয়ে গেছে, স্বীকার করবে না, জানি সবাই হিসেব করে রাখছে।
চালাক হয়ে গেছে, স্বীকার করবে না, জানি সবাই হিসেব করে রাখছে।
তোমার মোটর সাইকেলের পিছনে কোন পাওয়ার ব্যাংক বসাবা, পাওয়ার ব্যাংকও রেডি আছে।
তোমার মোটরসাইকেলের পিছনে পাওয়ার ব্যাংক বসাবা, পাওয়ার ব্যাংকও রেডি আছে।
পাওয়ার ব্যাংক চেনেন?
পাওয়ার ব্যাংক চেনেন?
মোটর সাইকেলের পিছনে অর্ধ উলাঙ্গিনী যুবতী মাইয়া একটা যদি ঘোড়া সাজান সাজায় বসায়, তাহলে যুবকদের পাওয়ার বাড়ে, মোটর সাইকেলে খুদু পিক আপ বাড়ে।
মোটরসাইকেলের পিছনে অর্ধ উলাঙ্গিনী যুবতী মাইয়া একটা যদি ঘোড়া সাজান সাজায় বসায়, তাহলে পাওয়ার বাড়ে, মোটরসাইকেলে পিক আপ বাড়ে, Power bank.
এর নাম হলো পাওয়ার ব্যাংক। রাত ভর পাওয়ার ব্যাংক নিয়ে মার্চ করবে, দিন রাত ভরে আকাম করবে।
করবে, করবে।
আজ থেকে দশ বারো বছর আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে এটা ছিল না।
আগে
এই কি বলা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামে যেটা এই দিবসটা আবিষ্কার করছে, এটা আল্লাহ রসুল না শয়তান?
কি বলা হয় ফেব্রুয়ারি দিবস নামে যেটা, এই দিবসটা আবিষ্কার করছে, এটা আল্লাহ শয়তান।
কথা কন না কেন?
কথা না কেন?
আল্লাহ রসুল না শয়তান?
শয়তান।
লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ যুবতী নারী চোদ্দই ফেব্রুয়ারিতে ধর্ষিতা হইয়া তারা হারামজাদা সন্তান অবৈধ গর্ভধারণ করবে, আর দুনিয়ায় যারো যারো সন্তান হারামজাদা আর জারিওর বাচ্চার প্রোটেকশন দেবে।
লক্ষ নারী, লক্ষ লক্ষ যুবতী নারী হারামজাদা সন্তান অবৈধ গর্ভধারণ করবে, দুনিয়ায় যারো জারির বাচ্চার
কথা বলেন ঠিক কি ঠিক না? এ কাজকে আল্লাহ করায় না শয়তানে শিখাইছে?
শয়তানে শিখেছে, শয়তানের শিখেছে, ঠিক না?
শয়তানের শিখাইছে, ঠিক না? যত দিবস আছে নোংরা দিবস, সমস্ত দিবসের আবিষ্কারক কে?
যত দিবস আছে নোংরা দিবস, সমস্ত দিবসের আবিষ্কার কে?
শয়তান। এমন করে শয়তানে যে গুনাহগুলো আবিষ্কার করছে, গুনাহগুলোকে আল্লাহর পরিভাষায় দুই ভাগে বিভক্ত করছে, কবিরা গুনাহ আর সগীরা গুনাহ।
এমন করে শয়তানের যে গুনাহগুলো আবিষ্কার করছে, গুনাহগুলোকে আল্লাহর পরিভাষায় দুই ভাগে বিভক্ত করছে, কবিরা গুনাহ আর সগীরা গুনাহ।
কি গুনাহ? কি গুনাহ একটু বলেন, কি গুনাহ?
কি গুনাহ? কি গুনাহ একটু বলেন, কি গুনাহ?
কবিরা আর সগীরা।
কবিরা আর সগীরা।
সব গুনাহ শয়তানে তৈরি করেছে, একটা আল্লাহ পাক তৈরি করে নাই।
সব গুনাহ শয়তানে তৈরি করেছে, একটা আল্লাহ পাক তৈরি করে নাই।